অবশেষে জামাত বিএনপির সফলতার স্বীকৃতি মিলছে। দর্শক, এতদিন আওয়ামী লীগ অস্বীকার করার চেষ্টা করেছে, নির্বাচন কমিশন অস্বীকার করার চেষ্টা করেছে, তারা বিভিন্ন অজুহাত দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু অবশেষে বিএনপি জামাতের সফলতার স্বীকৃতি মিলছে। খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, উপজেলা নির্বাচনের প্রথম ধাপ যে অনুষ্ঠিত হয়েছে তাতে বাংলাদেশের ইতিহাসে উপজেলা নির্বাচনে এত কম ভোট কখনো পড়েনি। সাধারণত আটষট্টি পার্সেন্ট, একেবারে কম হলেও দুই হাজার উনিশ সালে চল্লিশ প্লাস পার্সেন্ট ভোট পড়েছে। কিন্তু এই পাঁচ দশ পার্সেন্ট বা পাঁচ সাত পার্সেন্ট ভোট যেটাকে ছয়ত্রিশ পার্সেন্ট দেখানোর চেষ্টা করছে নির্বাচন কমিশন, এটা জনগণের কাছে বিশ্বাসযোগ্য নয়। কিন্তু নির্বাচন কমিশনের কথিত আনক্রেডিবল তথ্য যদি সঠিকভাবে সঠিক হিসাবে ধরে নেওয়া হয়, তারপরও এটা বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড যে এত কম ভোট পড়েছে। তো এই পরিস্থিতিতে কি জন্য এত কম ভোট পড়েছে? আপনারা জানেন যে বিএনপি জামাত লিফলেট বিতরণ করেছে, বিএনপি জামাত আহ্বান জানিয়েছে ভোট না দিতে, নিজেরা বর্জন করেছে, সাধারণ জনগণকে ডিসকারেজ করেছে ভোট কেন্দ্রে যেতে। এই পরিস্থিতিতে জনগণ ভোট কেন্দ্রে যায়নি, জনগণ এই তথাকথিত উপজেলা নির্বাচন বর্জন করেছে। নির্বাচন কমিশন কি বলেছিল? যে বৃষ্টির কারণে আর ধান কাটার মৌসুমের কারণে আসেনি। ওবায়দুল কাদেরেরও সেম বৃষ্টি এবং ধান কাটার মৌসুমের তথাকথিত মিথ্যা যুক্তি দেখানোর চেষ্টা করেছিল, যেটা আমি আগে আলোচনা করেছি যে এটা হতে পারে না। যতই ধান কাটার মৌসুম হোক আর যতই বৃষ্টি হোক, বিএনপি জামাত যদি এই সেম আবহাওয়া সেম পরিস্থিতিতে নির্বাচনে অংশগ্রহণ করত, টার্ন আউট রেট কমপক্ষে সত্তর পার্সেন্ট হতো, কমপক্ষে, তার চেয়ে বেশিও হতে পারত। তো এই পরিস্থিতিতে আমাদের কাছে একটা খবর, প্রথম ধাপের উপজেলা নির্বাচন ভোট কম পড়ার পাঁচ কারণ জানালো ইসি। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের কাছে কারণ জানিয়েছে। তো সেই কারণের মধ্যে সেই উল্টাপাল্টা কারণ থাকলেও এবার অ্যাটলিস্ট স্বীকার করা হয়েছে যে না, বিএনপি ভোট বর্জন করায় জনগণ ভোট কেন্দ্রে আসেনি। এই স্বীকৃতিটা কিন্তু মিলেছে। এটা ওবায়দুল কাদেরকেও বলতে হবে যে না, বিএনপি ভোট বর্জন করেছে আর বিএনপির সাথে তো জামাত আছেই, বিএনপির কথা বললেই হলো, জামাতের নাম উল্লেখ না করলেও সমস্যা নেই। আর জামাতের নাম উল্লেখ করার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ স্বাভাবিক যে জামাতের লোকজন যেভাবে ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিয়েছিল, সেভাবে যদি ভোট কেন্দ্রে যে সেভাবে যদি নির্বাচনে থাকতো, তাহলে নির্বাচন কমিশনের এই আনক্রেডিবল হিসাবেই ইনক্রেডিবল হিসাবেই ছয়ত্রিশ পার্সেন্ট থেকে প্রায় আরও পনেরো পার্সেন্ট হিসেব করেন, প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো হতো। অতএব জামাত নির্বাচন বর্জন করায় কমপক্ষে ফিফটিন পার্সেন্ট ভোটার কম বেশি হয়েছে।
ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপে নির্বাচনে ভোট কম পড়ার কারণ জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোট পড়েছে ছয়ত্রিশ শতাংশ। যদিও আমি আবারও বলছি, it's incredible, এটা বিশ্বাসযোগ্য নয়। নির্বাচন কমিশনের কোনো তথ্যের কোনো ক্রেডিবিলিটি আমাদের কাছে নেই। আমরা এক্স্যাক্টলি কোনো ম্যাথোডোলজি ব্যবহার করে কোনো টার্ন আউট রেট বলতে পারছি না, তবে অ্যাপ্রক্সিমেট একটা ধারণা যে পাঁচ থেকে সাত পার্সেন্ট, যেরকম আমরা দশ থেকে বারো পার্সেন্ট বলি সাত জানুয়ারি নির্বাচনের ক্ষেত্রে, it's approximate R an average. কোথাও কোথাও হয়তো একটু বেশি হয়েছে, কোথাও কোথাও হয়তো বা লেস দেন ফাইভ পার্সেন্ট হয়েছে। এত কম ভোট কাস্ট হওয়ার কারণের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। নির্বাচন ভবনের নিজ দপ্তরে সাংবাদিকদের মোহাম্মদ আলমগীর বলেন, মোটা দাগে পাঁচটি কারণে ভোট কম পড়েছে। এই পাঁচটি কারণ আমরা বিশ্লেষণ করব। এগুলোর মধ্যে বৈরী আবহাওয়া, বৈরী আবহাওয়া এটা ভুয়া, বৈরী আবহাওয়া ছিল না। ওই দিন কিছু বৃষ্টি হয়েছিল কিছু সময়, আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষের বর্তমান যোগাযোগ ব্যবস্থার উপর ভিত্তি করে যে তাদের চলাচলের যে সিস্টেম, তাতে যতটুকু বৈরী আবহাওয়া তাতে এক পার্সেন্ট ভোটও কমার কথা না। সকালে বৃষ্টি হয়েছে, দুপুরের পর যাবে, রাতে বৃষ্টি হয়েছে, তাতে সকালে যেতে কোনো অসুবিধেই থাকার কথা নয়। বরং এই বৃষ্টির কারণে গরম কমেছে, আরও সহজে মানুষ, মহিলারা বোরখা পরে বা স্বাভাবিকভাবে পোশাক পরিচ্ছদ পরে ভোট কেন্দ্রে যেতে পারে। এই অতএব এই যে কারণ যেগুলো বলা হচ্ছে এগুলোর প্রতি সামান্যতম বিশ্বাস আমাদের নেই যে বৈরী আবহাওয়ার কারণে ভোট কম পড়েছে। বৈরী আবহাওয়া বলতে যে বলছে দিনভর মুষলধারে বৃষ্টি, সামান্যতম বিরতি নেই, রাস্তাঘাটের এমন অবস্থা হাঁটা যায় না, কাদা, অসম্ভব, অথবা মানে এরকম হলে সেটাকে আমরা বৈরী আবহাওয়া হিসেবে মেনে নিতাম। তা আট তারিখ যে আবহাওয়া ছিল এটা বরং ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আরো অনুকূল আবহাওয়া ছিল, এটাকে বৈরী আবহাওয়া বলার কোনো সুযোগ ছিল না। বিএনপি ভোটে অংশ না নেয়া, বিএনপির প্রার্থীর অভাব, জনপ্রিয় প্রার্থীর অভাব, এই দুইটা কারণ সঠিক পাঁচ কারণের মধ্যে। বিএনপি ভোটে অংশ না নেয়া মানে বিএনপি জামাত ভোটে অংশ না নেয়া, জনপ্রিয় প্রার্থীর অভাব, বিএনপি জামাত ভোটে অংশ না নেয়া মানে কোনো প্রতিযোগিতামূলক হয়নি, প্রতিদ্বন্দ্বিতামূলক হয়নি, জনপ্রিয় প্রার্থী নেই, আওয়ামী লীগ নিজা নিজা, আমরা আর মামুরা, এই এটার ভাবার্থ এটাই। তো এটাই কিন্তু বিএনপি জামাতের সফলতার স্বীকৃতি। এটাই চেয়েছে যে বিএনপি জামাত ভোট নির্বাচনে অংশগ্রহণ করবে না, নির্বাচন যেন একেবারে ভুয়া একটা কথিত নির্বাচন হয়, কোনো প্রতিযোগিতামূলক প্রতিদ্বন্দ্বিতামূলক যেন না হয়, জনগণের যেন কোনো আগ্রহই না থাকে, সেটাই হয়েছে। ধান কাটার মৌসুম একেবারেই ফালতু যুক্তি, এটা আমি আমি বিস্তারিত আলোচনা করেছি। ধান কাটার মৌসুমের কারণে বা ধান কাটার কারণে এক পার্সেন্ট ভোটও কম পড়ার কথা না। আবহাওয়া ধান কাটা, ওবায়দুল কাদের সিইসি এর আগের দিন যা বলেছেন এটা একেবারেই অ্যাবসলিউটলি ভুয়া।
এবং আরেকটা কথা বলেছেন যে সাধারণ ছুটি থাকায় শ্রমিকরা যে এলাকায় ভোটার সেখানে না থেকে নিজ এলাকায় চলে যাওয়ায় ভোট কম পড়েছে। তো এরকম ভোটের দিন তো সবসময় সাধারণ ছুটি থাকে সংশ্লিষ্ট এলাকায়, তো অতীতে তো এরকম হয়নি। এগুলো সব ভুয়ো কথা। এখন নিজ এলাকায় না থেকে অন্য এলাকায় চলে গিয়েছেন, সাধারণ ছুটিতে কি নিজ এলাকায় থাকে না অন্য এলাকায় যায়? কি সব কথা বলছে। ছুটি পেলে তো মানুষ আর নিজ এলাকায় যায়, তা নিজ এলাকায় তো ভোটার, সে সেখানে তো ভোট দিবে। ভোটার তো সাধারণত নিজ এলাকায় হয়। তো কি বলছেন এসব কথাবার্তা? সাধারণ ছুটি থাকলে শ্রমিকদের জন্য ভোট দিতে আরো সুবিধা, আর বলছেন যে সাধারণ ছুটিতে নিজ এলাকায় নাকি চলে যাওয়া, উল্টোপাল্টা কারণ। এরপরে অতীতে সাধারণ ছুটি থাকতো, শ্রমিকরা আগ্রহের সাথে ভোট দিত। আসলে মানুষ ভোট দেওয়ার জন্য যখন নির্বাচনের প্রতি আগ্রহ ছিল বা প্রতিদ্বন্দ্বিতামূলক হতো, ভোট দেওয়ার জন্য ঢাকা থেকে বরিশাল যেত, ঢাকা থেকে চট্টগ্রাম যেত একদিনে ছুটি নিয়ে। এটা ছিল বাংলাদেশের বাস্তবতা। অতএব এইসব ছুটি টুটি হাবিজাবি কিচ্ছু না। কারণ হচ্ছে বিএনপি জামাত নির্বাচন বর্জন করেছে, নির্বাচন সুষ্ঠু হয় না, নির্বাচনে জনগণের মতামতের প্রতিফলন হয় না, এই নির্বাচন এখন ডামি নির্বাচন হয়ে গিয়েছে। এই কারণে জনগণ ভোট কেন্দ্রে যায়নি। অতএব এটা মানে অল আউট বিএনপি জামাতের সফলতা, এটাই ঘটেছে। তিনি বলেন, ধান কাটার মৌসুম বিশেষ করে হাওর অঞ্চলে বোরো ধান যেসব এলাকায় আছে সেটা আমাদের আগের মাঠ প্রশাসন থেকে বলছে যে ধান কাটার মৌসুমের জন্য কম পড়তে পারে। কে বলেছে, কোথায় বলেছে? এগুলো একেবারেই ফালতু প্রজেকশন। এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। ধান কাটার মৌসুমের কারণে ভোট কম পড়তে পারে এরকম কথাবার্তা হয়নি, এগুলো ভুয়ো কথা। ঝড় বৃষ্টি হয়েছে না, তেমন ঝড় বৃষ্টি হয়নি, ওটাও মিথ্যে কথা। সামান্য কিছু সময়ের জন্য বৃষ্টি হয়েছিল, এটা আরো পরিবেশকে রোমান্টিক করে, ভোট দিতে যাওয়ার জন্য আরো অনুকূল পরিবেশ ছিল। আবার একটা বড় দল রাজনৈতিকভাবে অংশগ্রহণ না করায় ভোট কম হয়েছে, এটাই হচ্ছে আসল কারণ। একটা বড় দল না, কোনো দলে অংশগ্রহণ করেনি, আওয়ামী লীগ এবং নিজেরা বাদে, তাদের মিত্র বাদে, মানে বিরোধী বা প্রতিদ্বন্দ্বী বলতে যা বোঝায় এরকম কোনো প্রার্থী ছিল না, নিজেরা নিজেরা প্রতিদ্বন্দ্বী সেজেছে। শহর এলাকায় ছুটি থাকলে শ্রমিকরা বাড়ি চলে যায়, গাজীপুর কিন্তু ভোট কম পড়েছে, শুধু ধান কাটা না, নানা কারণে ভোট কম পড়েছে। দেখেন শহর এলাকায় এই যে শ্রমিকরা বেশিরভাগই তার নিজ এলাকার ভোটার, আর একদিন ছুটিতে আগে পরে শুক্রবার নেই, তাতে বাড়ি চলে যাবে। এটা কিছু ভোটার যারা নিজ এলাকায় ভোটার না, যেখানে কাজ করে শ্রমিক সেখানে ভোটার, তো তারা বাড়ি গেছে এই কারণে ভোট দিতে পারেনি। এটা ভুয়া এই কারণে যে একদিন ছুটি তাতে বাড়ি যায় না শ্রমিকরা, এটা সম্ভব নয়।
আরও কোনো কারণ থাকলে তা গবেষকরা বলতে পারবেন। হ্যাঁ, এ বিষয়ে প্রথম আলো বিস্তারিত গবেষণা করে তারা যেটা বলেছে সেখানেও মূল কথা এটাই যে আসলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হচ্ছে না, এ কারণে জনগণের আগ্রহ নেই। এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন তিনিও বলেছেন যে নির্বাচনের প্রতি জনগণের আস্থা নেই, আস্থা উঠে গেছে, এটাই হচ্ছে মূল কারণ। তাছাড়া প্রার্থী জনপ্রিয়তার উপরও ভোট পড়ার হার নির্ভর করে। এ নির্বাচনে তিয়াত্তর শতাংশ ভোট পড়েছে এমন এলাকাও আছে, আন্দাজে আছে, মানে নিজে নিজে বানিয়েছেন, ওই ঘুম থেকে উঠে হয়তো বা তিয়াত্তর শতাংশ বলে দিয়েছেন। এবার সতেরো শতাংশ ভোট পড়েছে এমন উপজেলাও আছে। না, এগুলো আমরা মোটেও বিশ্বাস করি না। তিয়াত্তরে সাত বাদ তিন আর সতেরোর এক বাদ সাত, এরকম। ভুয়ো সিলমারের সংস্কৃতিতে কীভাবে বেরিয়ে আসবেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনীতি তো সংস্কৃতির অংশ, তাই নিয়ে বুদ্ধিজীবীদের সঙ্গে বিশেষজ্ঞদের সঙ্গে আলাপ করতে হবে, গবেষকদের সঙ্গে বসতে হবে। বুদ্ধিজীবী বিশেষজ্ঞদের কথা শুনেন? শোনেন না তো। আওয়ামী বুদ্ধিজীবীরা যা বলে সেটাই আসল ঘটনা। আশা করি দর্শক বুঝতে পেরেছেন।